ঘড়িতে এখন বাজে পাঁচটা দশ, আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, সাথে হাওয়া। তো তার মধ্যেই আমরা চলে এসেছি প্যাংগং লেকে সূর্যোদয় দেখতে। প্যাংগং লেক এসেছি আর সূর্যোদয় দেখবো না, এটা তো হয় না। তো প্রচণ্ড ঠান্ডার মধ্যেই সূর্যোদয় দেখছি আর সাথে ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করব বলে।
এখন বাজে পাঁচটা কুড়ি আর আমরা সানরাইজ দেখতে চলে এসেছি প্যাংগং লেকের ধারে। এই দেখুন সূর্য উঠছে, সূর্যটা উঠেছে সেটা পাহাড়ের মানে পেছনে, মানে পর্বতগুলোর পেছনে, জলেতে পড়েনি, কিন্তু এই যে এই দিকটা বা এই পেছনটাতে দেখুন সূর্যের আলোটা পড়েছে, দারুণ লাগছে। কিন্তু প্রচণ্ড ঠান্ডা, ও আকাশে চাঁদও এখনও দেখা যাচ্ছে। এখানটা জাস্ট দারুণ লাগছে সূর্যের আলো পড়ে। সানরাইজ দেখতে চলে এসেছি, ঠান্ডায় হি হি করে কাঁপতে কাঁপতে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। সূর্যোদয় হচ্ছে, চারপাশটা একদম আলোয় ভরে গেছে, পেছনের পাহাড়গুলোতে রোদ পড়ে একদম ঝকঝক করছে। এই দেখুন চারপাশটা কতটা সুন্দর লাগছে দেখতে, পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেখালাম আপনাদের।
সুন্দরী প্যাংগং লেক তো তার সৌন্দর্য নিয়ে স্বমহিমায় বিরাজমান, তার সাথে সাথে তার চারপাশটা কতটা সুন্দর সেটা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। সকালের মিষ্টি রোদ পড়ে চারপাশটা কতটা সুন্দর লাগছে একবার দেখুন।
তো ফাইনালি সূর্য উঠে গেছে, ছবিও তুলে নিয়েছি, দারুণ সুন্দর লাগছে দেখতে। প্যাংগং লেকের পেছনে পাহাড়ে সূর্যোদয় হয়েছে, এই দেখুন। আর সেই আলোটা এসে পড়েছে এই পেছনের পাহাড়গুলোতে, বরফে ঢাকা পাহাড় আর এমনি পাহাড় সব মিলিয়ে চারদিকটা জাস্ট দারুণ লাগছে। কিন্তু প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় একদম হি হি করছি।
গাল নাক সব লাল হয়ে গেছে, কিন্তু দারুণ লাগছে দেখতে।
সূর্যোদয় দেখার জন্য সকালের ঘুমটা একটু মাটি হলো ঠিকই, তবে এরকম সুন্দর দৃশ্য জীবনে তো এই একবারই দেখব, আর হয়তো কোনো দিন প্যাংগং লেকে আসার সুযোগ বা সময় হবে না। তো যাই হোক, তারপর আমরা চলে গেছিলাম ব্রেকফাস্ট করতে। কিছুক্ষণ রুমে বসে ব্রেকফাস্টে ছিল কচুরি তরকারি, তার সাথে ছিল গরম গরম পোহা, তো সব কিছু মিলিয়ে একটা দারুণ ব্রেকফাস্ট, বেশ টেস্টি ছিল আর সাথে বেশ গরম ছিল। তো এরকম অ্যাকোমোডেশানে এত ভালো ব্রেকফাস্ট কিন্তু সত্যি আশা করা যায়। ব্রেকফাস্ট সেরে নিয়ে লাগেজ গুছিয়ে হোটেল থেকে চেক আউট করে নিয়ে আমরা আর একবার চলে এসেছিলাম প্যাংগং লেকের একদম কাছে। সকালবেলা খুব কাছ থেকে প্যাংগং লেককে দেখব বলে বা সময়টা একটু নিজেদের মতো করে কাটাবো বলে। তো বেশ কিছুক্ষণ সময় আমরা কাটিয়েছিলাম। রোদের জোরটা ভালোই ছিল, তবে ঠান্ডাও ছিল, সব কিছু মিলিয়ে ওয়েদারটা বেশ ভালো ছিল, খুব ভালো লাগছিল ঘুরে বেড়াতে। বেশ অনেকক্ষণ ছবি তুললাম, অনেকটা ভালো সময় কাটালাম।
সঙ্গ তব সুন্দর হে সুন্দর, পূর্ণ হলো অঙ্গ মম, ধন্য হলো অন্তর, সুন্দর হে সুন্দর। এই লভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর।
এরকম একটা সুন্দর দৃশ্যের সাক্ষী হতে পারবো আগে কোনোদিনও ভাবিনি। এত সুন্দর লেক বোধহয় পৃথিবীর আর কোথাও নেই। এরকম নীল জলের একটা লেক, জাস্ট মনটা ভরে যাচ্ছিল। কিন্তু এবার সময় এসে গেছে প্যাংগং লেককে বিদায় জানানোর। তো আমরা এখন প্যাংগং লেককে বিদায় জানিয়ে চলে যাব আমাদের পরবর্তী ডেস্টিনেশন হানলের দিকে। তো চলুন, পরের ব্লগটা কিন্তু আসছে সেটা নিয়েই।